আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর অনুষ্ঠান IBTV ইনফোতে। আজকে এই অনুষ্ঠানে আমার অতিথি হয়ে আছেন আমাদের নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত একটি money transfer company Standard Express, তার প্রেসিডেন্ট এবং সিইও, যিনি দীর্ঘদিন ধরে এই পেশার সাথে আছেন, একজন ব্যাংকার মোহাম্মদ মালেক। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
আসলে অনুষ্ঠানটা একেবারেই শুরু করতে চাই, এখন তো Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, অর্থনীতির গতি প্রকৃতিটা আপনার কাছ থেকে একটুখানি জানতে চাই, বর্তমান অবস্থানটা নিয়ে যদি একটুখানি বলেন, কারণ আপনার তো একদম একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে এবং আপনি দীর্ঘদিনের একজন ব্যাংকার, সো একটু যদি আপনার জায়গা থেকে বলেন।
শুরুটা হয়েছে এমনভাবে যে যোগ্য কিছু ব্যক্তিকে এই সমস্ত অর্থ উপদেষ্টা থেকে শুরু করে Bangladesh এর গভর্নর পদে নিয়োগ করা হয়েছে। তারা এসে এটাকে শুদ্ধিকরণের একটি কাজ শুরু করেছেন। তো তার প্রাথমিক ধাপ হিসেবে আমরা দেখেছি যে যে সমস্ত ব্যাংকগুলো অসুস্থ হয়ে গেছিল, রুগ্ন হয়ে গেছিল, সেগুলো পুনর্গঠনের কাজ করা হয়েছে এবং পুরোপুরি পরিচালনা পর্ষদ চেঞ্জ করে নতুন পরিচালনা পর্ষদ এখন দায়িত্ব নিয়ে কাজ করছে।
রাইট,
আর একটি অর্থনৈতিক খাতের সংস্কারের জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে।
রাইট।
তারা একটি শ্বেতপত্র প্রণয়নের জন্য তারা শ্বেতপত্র প্রণয়ন করে সরকারের কাছে জমা দিয়েছে। তো মাত্র তো চার পাঁচ মাস গেল। এটি এমন একটি মানে বৃহৎ কাজ, একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা আর্থিক খাতে, এটির ফলাফল সুস্পষ্টতা আরো সময় লাগবে।
হুম হুম
তবে যাত্রাটা শুরু হয়েছে, এটি একটি আশার কথা।
হুম
এবং সেটির মাধ্যমে যেটি হয়েছে, একটা সিগন্যাল চলে গেছে যে আর্থিক খাতে বিশৃঙ্খলাটা আর কেউ করছে না। এটি একটি গুড থিং যে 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 অনিয়মগুলো ছিল তা আপাতত বন্ধ করা গেছে।
হুম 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 হুম।
এরপরে হলো তার পুনর্গঠনের কাজটি এখন চলবে এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার।
একটা নিউজে দেখলাম যে Bangladesh এর দশটি ব্যাংক ছাড়া সবগুলো ব্যাংকই একদম একটা রুগ্ন দশা, এই অবস্থাটা কেন আসলে?
না, আসলে হলো ওই দশটি ব্যাংক হলো ভালো ব্যাংক, কিন্তু বাকি সব Bangladesh এ ধরেন যদি অ্যাবাউট সিক্সটি ব্যাংকস আছে, তো তার মানে বাকি চল্লিশটা ব্যাংক যে রুগ্ন তা নয়।
আচ্ছা। হুম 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 হুম
অর্থাৎ দশটি ব্যাংক ভালো ব্যাংক, যারা যে সমস্ত মানদণ্ড আছে সেই সমস্ত মানদণ্ডের বিচারে তারা দে are doing good, সেজন্য তারা ভালো।
হুম
কিন্তু কতগুলো ব্যাংক আছে মানে মিডিয়াম, অর্থাৎ তারা রুগ্নও নয় আবার খুব একটা ভালো নয়।
হুম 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 হুম
তো মূল কথা হলো মূলত দশটি ব্যাংক খুব খারাপ ব্যাংক ছিল, আর বাকি ব্যাংকগুলো মোটামুটি খারাপ নয়, ভালোই।
হুম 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 হুম
দশটি তো খুবই ভালো, বাকি যে বিশ ত্রিশটা ব্যাংক আছে তারা রুগ্ন হয়ে যায়নি, হয়তো কিছুটা অনিয়ম বা বিশৃঙ্খল আছে, সেগুলো ঠিক করতে খুব একটা বেশি সময় লাগবে না।
হুম হুম হুম। আচ্ছা, এই যে আমরা শুনি যে এত এত মিলিয়ন ডলার বা এত এত শত শত কোটি টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, মানে আসলে পাচার রোধ করার কি কোনো উপায় নেই? আমি লাইক আপনার কি মনে হয়?
না না, রোধ করা, দেখেন পাচারটা কখনো রোধ করা যাবে না, তবে এটাকে নিয়ন্ত্রণ করার সুযোগ আছে, চাইলে করা যায়।
হুম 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 কন্ট্রোল।
মেইনলি যেটি হয় সেটি হলো যে Bangladesh থেকে কিন্তু আপনি দেশের বাইরে ব্যাংকিং সিস্টেমে অর্থ প্রেরণ করতে পারেন না, এটা ভেরি টাফ।
হুম হুম হুম
যার ফলে হয় কি, যার জেনুইন প্রয়োজনও দেশের বাইরে আছে, সেও কিন্তু Bangladesh ব্যাংকের অনুমোদন না পেয়ে ওই অবৈধ পথেই টাকাটা বাইরে পাঠিয়ে থাকে, কারণ Bangladesh এর টাকা কনভার্টেবল না, অর্থাৎ দেশ থেকে আপনি বাইরে ব্যাংকিং সিস্টেমে পাঠাতে পারেন না, লিগালে পাঠাতে পারেন না until you get permission from Bangladesh Bank.
হুম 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 লিগালি পাঠাতে পারেন না।
তো এটি খুব দুরূহ কাজ, এটি একটি কারণ ছিল।
হুম হুম হুম
আরেকটি কারণ ছিল যে অর্থ পাচারটা হয়েছে মেইনলি যেটা হয়েছে সেটি হলো, আমি যদি দুইটা ভাগে ভাগ করি, একটি হলো ট্রেড বেসড হুন্ডি, অর্থাৎ বাণিজ্যের আড়ালে হুন্ডি, আরেকটি হলো সিম্পলি হুন্ডি।
জি জি হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো বেশিরভাগ অর্থই কিন্তু বাইরে পাচার হয়েছে বাণিজ্যের আড়ালে, এটা ওভার ইনভয়েস, আন্ডার ইনভয়েস।
আচ্ছা,
ধরেন একজন ইম্পোর্টার যখন ইম্পোর্ট করে, তিনি যদি রিয়েল ভ্যালু পণ্যের একশো ডলার হয়, তিনি সে পণ্যের দামটি দেখান দুইশো ডলার, যার ফলে হয় কি,
ওকে, আচ্ছা, রাইট। মানে সে পেমেন্টটা করছে দুশো ডলার, বাকি একশো ডলার সে বাইরে পেমেন্টটা নিয়ে নিচ্ছে আবার।
হ্যাঁ না না বাইরে পেমেন্টটা নিয়ে নিচ্ছে, তাই না?
রাইট।
অর্থাৎ সে একশো টাকার পণ্য দুইশো টাকাতে কিনে আনলো, যিনি পণ্যটি রপ্তানি করলেন যে, সে কি করলো, দুইশো একশো ডলার তাকে দিয়ে দিল, একশো ডলার রেখে দিল। আবার এক্সপোর্টারও তাই, একশো টাকার পণ্য দাম দেখেছে তারা পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার ফেরত রিপেট্রিয়েট হলো Bangladesh এ, বাকি পঞ্চাশ ডলার তার বিদেশি অ্যাকাউন্টে ওই ইম্পোর্টার ট্রান্সফার করে দিল।
হুম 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 ট্রান্সফার হয়ে গেল। Right right.
এই সিক্সটি ফাইভ পার্সেন্ট অর্থ পাচার হয়েছে কিন্তু এই ট্রেড বেসড হুন্ডি থেকে, অর্থ পাচার থেকে।
হুম হুম হুম
এটা Bangladesh ব্যাংক চাইলে দমন করতে পারে, এটার একমাত্র কন্ট্রোলিং অথরিটি হলো Bangladesh ব্যাংকের কাছে, কিন্তু তারা তেমনভাবে জিনিসটি করেনি। অর্থাৎ বলতে পারেন যে রেগুলেটররাই পরোক্ষভাবে এটাকে উৎসাহিত করেছে টাকাটা বাইরে যাওয়ার ব্যাপারে।
হুম
তো এটা যদি অবশ্যই অবশ্যই আছে, এবং আপনি দেখবেন যে যারা অর্থ পাচার করেছে বলে শোনা যায় যাদের কথা, তারা কিন্তু সবাই ক্ষমতাশীল ব্যক্তি ছিল, যার ফলে তাদের বাধা দেওয়ার মতো ক্ষমতা Bangladesh ব্যাংকেরও ছিল না তখন।
মানে তাদেরও এক ধরনের অংশীদারিত্ব আছে এখানে। হুম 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 রাইট। হুম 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 হুম
Bangladesh ব্যাংক যদিও একটা অটোনোমাস বডি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু এটা কাগজে কলমে, মানে এখানে যেমন ধরেন আপনি ফেডারেল রিজার্ভ, প্রেসিডেন্টেরও কোনো হস্তক্ষেপ করার সুযোগ নেই, কিন্তু Bangladesh ব্যাংকও কিন্তু আইডিয়ালি সেটাই হওয়ার কথা ছিল যে এখানে প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ চলবে না, কিন্তু আসলে তো সেটি হয়নি।
হুম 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 রাইট। রাইট, রাইট, ট্রু ট্রু, সেটা হয় না। হুম
এটি ব্যবসায়ীদের নিয়ন্ত্রণেই ছিল বলা চলে, যে কারণে তারা এই কাজটি করতে পেরেছে। তো এখন যেটি হয়েছে যে অ্যাটলিস্ট ট্রেড বেসড হুন্ডিটাকে মোটামুটি বন্ধ করা না গেলেও কমিয়ে ফেলা হয়েছে। এবং এটি করার কারণে যেটি হয়েছে যে আগে ইম্পোর্ট ছিল Bangladesh এ দেখাতো যে নাইন বিলিয়ন ডলার প্রতি মাসে, এখন কিন্তু পাঁচ বিলিয়ন ডলার উপর হচ্ছে না ইম্পোর্ট।
রাইট, যেহেতু যে লিগালি
তার মানে এখন তো নয় বিলিয়নের মধ্যে দেখেন যে চার বিলিয়নই এখানে ওভার ইনভয়েস হয়েছে, সেভাবে হুন্ডি হয়েছে।
হুম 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 রাইট রাইট,
আরেকটি হলো যে হুন্ডি যেটা কালো বাজার হয়, এখন ধরুন ছোটোখাটো অর্থ পাচারকারী যারা, ধরেন আপনার এখন ওয়ান মিলিয়ন ডলার পাচার করার কথা, ছোট্ট অ্যামাউন্টের কথা বললাম, সে তখন কি করে, এই হুন্ডিওয়ালাদের সঙ্গে কালো বাজারে যোগাযোগ করে।
হুম হুম হুম
তারা এটা দেশের বাইরে যেখানে তিনি চান সেখানে সেই হুন্ডি টাকাটা ট্রান্সফারের ব্যবস্থা করে থাকেন।
হুম হুম হুম
কিন্তু বৃহৎ অঙ্কের বড় বড় পাচার কিন্তু হয়েছে, যে হাজার হাজার কোটি টাকার আমরা যেটা শুনি, এটি যদি সত্য হয়ে থাকে তাহলে মেইনলি হয়েছে এটা এই ট্রেড বেসড হুন্ডির আড়ালে।
হুম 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 হুম
তো এখন কিন্তু মোটামুটি এটি কন্ট্রোল।
মোটামুটি কন্ট্রোল আপনি মনে করেন। আচ্ছা আচ্ছা, মানে এখন আমাদের রিজার্ভ কিরকম? I mean
না, রিজার্ভটা হলো এমন যে ধরেন একসময় কিন্তু Bangladesh এ দুই বছর আগেও আটচল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, তো পরবর্তীতে রিজার্ভ কমে আসছে, টোয়েন্টি বিলিয়নের নিচে নেমেছে। তো এখনো রিজার্ভের যে খুব একটা বড় উন্নতি হয়েছে তা না, রিমার্কেবল কিছু না হলেও মানে রিজার্ভ কমাটা মানে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ নিচের দিকে ডাউনওয়ার্ডটা স্টপ করা গেছে। এটা বললাম ওই যে ইম্পোর্টটা যেটা হচ্ছে যে এখন রিয়েল ইম্পোর্ট ভ্যালু কমে গেছে।
হুম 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 হুম
এখন রিজার্ভ যেটা সর্বশেষ যে তথ্য সে অনুযায়ী বিশ বিলিয়নের মতো আছে গ্রস, আর এটা আবার ব্যয়যোগ্য রিজার্ভ আছে পনেরো বিলিয়ন ডলার মতো।
এইটিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আইডিয়ালি একটা দেশের তিন মাসের যে আমদানি ব্যয় তার সমপরিমাণ রিজার্ভ থাকলে সেটা সন্তোষজনক।
হুম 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 হুম
তো আমি যদি এখন পাঁচ বিলিয়ন ডলার দেখি ইম্পোর্ট, তাহলে পনেরো বিলিয়ন ডলার ব্যয়যোগ্য যেটা, তো সেই তুলনায় মোটামুটি রিজার্ভ এখন মানে আশঙ্কামুক্ত, বিপদ একটা সেফ ইয়েতে আছে আর কি।
হুম হুম হুম
হয়তো যদি রেমিটেন্স আরো বাড়ে, এক্সপোর্ট যদি আরেকটু বাড়ে, তাহলে রিজার্ভ বাড়বে, আরো বাড়বে।
রাইট। হুম রিজার্ভটা আসলে বেসিক্যালি ডিপেন্ড করে হলো যে রেমিটেন্সের উপর এবং রপ্তানির উপর।
না, হ্যাঁ, রিজার্ভটা হলো গোল্ডে হয়, যে গোল্ড যেটা Bangladesh ব্যাংকের কাছে যে সরকারের যে গোল্ড ধারণ করা থাকে তার ভ্যালু, আর মেইনলি রিজার্ভটা আসে কোত্থেকে, খাত, মেইন খাত দুটি, একটি হলো এক্সপোর্ট আপনি যেমনটি বললেন, আরেকটি হলো রেমিটেন্স, আর আরেকটি হলো যে সরকারের বৈদেশিক ঋণ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম Remittance, right right
আপনি দেখবেন যখনই আইএমএফ কোনো ঋণ ছাড় করে, হয়তো চার বিলিয়ন ছাড় করলো, তখন রিজার্ভটা একটু বাড়লো আর কি।
হুম হুম হুম
তো আসলে একটা দেশকে নির্ভর করতে হয় রিজার্ভের জন্য এক্সপোর্ট এবং রেমিটেন্সের উপর।
রেমিটেন্সের উপরে। হুম হুম মানে আমাদের এখন রেমিটেন্স প্রবাহটা কি মানে আগের থেকে এখন কি বেড়েছে বা মানুষ কি ডিপেন্ড মানে বিশ্বাসযোগ্যতা বেড়েছে কিনা, মানুষ টাকা পাঠাচ্ছে কিনা?
রেমিটেন্স প্রবাহটা হলো, হ্যাঁ না, টাকা দেখুন একটা জিনিস যে মেইনলি কথাটা হলো যে রেমিটেন্সটা কেন হয়,
হুম হুম
প্রাথমিক কারণটা কিন্তু যিনি প্রবাসী, যে সমস্ত বাঙালি Bangladesh এ রেমিটেন্স পাঠান, তারা তাদের প্রয়োজনে রেমিটেন্স করেন, তাদের ফ্যামিলি মেনটেন্স আছে, তাদের ছোটোখাটো কিছু বিনিয়োগ থাকতে পারে, কেউ জমি কিনছে, কেউ অ্যাপার্টমেন্ট কিনছে, অর্থাৎ তার প্রয়োজনেই তিনি রেমিটেন্স করে থাকেন।
রাইট
এখন কথাটি হলো যে তিনি টাকাটি Bangladesh এ পাঠাচ্ছেন, আমেরিকার একজন ভদ্রলোক, তিনি Bangladesh এ টাকা পাঠানো দরকার তার, ধরেন একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, তার এখন দুই কোটি টাকা Bangladesh এ পাঠানো উচিত। উনি কি করবেন? দুটি কাজ করতে পারেন, একটি ব্যাংকিং সিস্টেমে, ব্যাংকিং সিস্টেমে যেটি হলো রেমিটেন্স যেটাকে আমরা বলি, তার মাধ্যমে পাঠাতে পারেন। আরেকটি পাঠাতে পারেন যে তিনি হুন্ডির মাধ্যমে পাঠাতে পারেন। তো এখন ওই যে ব্যাংকের মাধ্যমে যে টাকাটা পাঠালেন সেটি হলো রেমিটেন্স, এবং তাই যোগ হয় যে রিজার্ভের সাথে।
রাইট রাইট
আর হুন্ডির সাথে যেটা যায় সেটি আর দেশের মেইন স্ট্রিমে অর্থনীতিতে আসে না, ব্যাংকে আসে না, সেটি ওই হুন্ডি মার্কেট বা কালো বাজারে যায় সে টাকাটা।
হুম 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 হুম
তো এখন যেটি হয়েছে, মানুষ কিন্তু তার প্রয়োজনের টাকাটাই পাঠাচ্ছে, কিন্তু কি করছে এখন হুন্ডিটা কমে গেছে, যার ফলে রেমিটেন্স প্রবাহটা বেড়েছে।
রাইট রাইট
ধরেন একশো ডলার যাবে টোটাল এক মাসের মধ্যে, আগে হয়তো ষাট ডলার যেত রেমিটেন্সে, এখন আর চল্লিশ ডলার যেত হুন্ডিতে, এখন হয়তো আশি ডলার যাচ্ছে রেমিটেন্সে, বিশ ডলার যাচ্ছে হুন্ডিতে, যার ফলে রেমিটেন্সটা টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, তাই না?
right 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 right
যে বৃদ্ধিটা আমরা দেখছি সেটা মূলত এই কারণেই। অ্যাকচুয়ালি যে মানুষজন খুব বেশি টাকা পাঠাচ্ছে তা না, তারা হুন্ডি থেকে রেমিটেন্স করছে বেশি, যে কারণে রেমিটেন্স বেড়েছে। এবং এটিও কারণ কিন্তু একটু আগে যেটা আপনি বললাম কালো বাজার, কালো বাজারের মানে যে কোনো মার্কেট মানে কি বায়ার অ্যান্ড সেলার থাকে, মার্কেট মানেই তো বাই অ্যান্ড সেল। এখন সেল করে কে? যে হুন্ডি করে টাকা এখান থেকে পাঠাবে, তিনি ডলারটা সেল করছেন, কিনছে কে?
right
ওই যে বললাম যারা অর্থ পাচার করতো সে কালো বাজার থেকে টাকা কিনতো, ডলার কিনতো।
হুম হুম হুম
এখন তো সেই অর্থ পাচারটা একটু বন্ধ হয়েছে, কাজে হুন্ডি মার্কেটে আর ডলারের সেই চাহিদাটা তেমন নাই, যে কারণে এই আর এখন অফিসিয়াল রেট আর হুন্ডি রেট প্রায় একই, যে কারণে প্রবাসীরা এখন হুন্ডিতে না যে রেমিটেন্সে বেশি যাচ্ছে।
controlled হুম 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 right right right
এবং এই হুন্ডি মার্কেটটাকে আপনি যত বেশি কমিয়ে আনতে পারবেন রেমিটেন্স তত বাড়বে।
হুম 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 রাইট রাইট আগে তো
অর্থাৎ অর্থ পাচারের সঙ্গে রেমিটেন্স একটা সম্পর্ক আছে।
ট্রু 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 হুম হুম হুম
অর্থ পাচার যত বেশি হবে তত রেমিটেন্স কমে আসবে, তত কালো বাজার বড় হবে। আর আপনি অর্থ পাচার যত কমিয়ে আনতে পারবেন, কালো বাজার ছোট হবে, রেমিটেন্স বড় হবে।
রাইট রাইট আপনার মানে আপনার কথা সূত্র ধরে বলে, যেমন ধরেন আগে যারা অল্প সংখ্যক টাকা পাঠাতো তারা কিন্তু হুন্ডিতে পাঠাতো, তার কারণে একটু জাস্ট মানে ভ্যালুটা হয়তো একটু বেশি পেতো আর কি, কিন্তু আপনারা তো সেই মানে সেই জায়গাটা মোটামুটি বন্ধ করে দিয়েছেন আপনারাও, মানে রেটের জায়গাটা মোটামুটি একটা রাইট।
এটাই সূত্র। একটি বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন প্রথমত হুন্ডি বাজারে ডিমান্ড থাকতে হবে, এটা একটি কারণ। আরেকটি কারণ হলো যে একটা মানুষ, তিনি তো তার সবাই, আমরা সবাই কিন্তু আমার ব্যক্তিগত লাভটা আমি আগে দেখি।
রাইট,
তো যার ফলে যদি দেখি যে আমার সেকেন্ডারি মার্কেট বলি আমি হুন্ডি মার্কেটটাকে, যে আমার এই রেমিটেন্স মার্কেট সেকেন্ডারি মার্কেট আমি রেট বেশি পাই, তখন ন্যাচারালি আমি বেশি পাওয়ার জন্য সেখানে যেতেই পারি। এই একটা কারণ আছে। আরেকটি কারণ হলো যে আমাদের অনেকেই হয়তো সচেতন নন বা জানেন না যে রেমিটেন্সের টাকা পাঠালে তিনি কি ভালো কাজটি করছেন, আর হুন্ডিতে টাকা পাঠালে তিনি কি খারাপ কাজটি করছেন। এইটি যদি বোঝানো যেত মানুষকে, অর্থাৎ যেটাকে মোটিভেশনাল অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য যে ধরনের ইনিশিয়েটিভ থাকা দরকার ছিল সরকারি পর্যায়ে, কিংবা আমরা যারা স্টেক হোল্ডার্স আছি, যারা এই সংক্রান্ত কাজ করি, আমি মনে করি আমাদের মধ্যে সেই অ্যাওয়ারনেস বিল্ডিং প্রোগ্রামটা ওইভাবে হয়নি।
সচেতনতার জায়গাটা, রাইট,
তার কারণটা যদি আমি যদি এখন একটা রেমিটার্সকে বা প্রবাসীকে বলতে পারি যে আপনি যদি হুন্ডিতে টাকা পাঠান, এই টাকা দিয়ে কি কিনা হবে, মাদক কেনা হবে, এই টাকা দিয়ে অবৈধ অস্ত্র কেনা হবে। আর আপনি যদি রেমিটেন্স করেন, এই টাকাতে জরুরি ঔষধ কেনা হবে, এই টাকাতে খাদ্যদ্রব্য কেনা হবে, এই টাকাতে শিশু খাদ্য কেনা হবে।
ট্রু,
তখন কিন্তু আমি করে বলে তাকে এটা বুঝে যদি তাকে আমি তার উপরে দায়িত্ব দিই, এখন আপনি বলেন যে এক টাকা রেট বেশি পাওয়ার জন্য আপনি কি আপনার টাকাটা, এই কষ্টার্জিত মুদ্রাটা, এটি কি ব্যয় করবেন আপনি মাদক কেনার জন্য, অস্ত্র কেনার জন্য, না জরুরি ওষুধ কেনার জন্য?
হুম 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 ট্রু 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 হুম
কিন্তু সেইভাবে এই অ্যাপ্রোচ নিয়ে তো আমরা যেতে পারি না, ওইভাবে পারি না, এটা আমাদেরও ব্যর্থতা।
হুম রাইট। মানে আপনারা আপনারা যারা মানি ট্রান্সফার প্রতিষ্ঠানের সাথে যুক্ত, যারা আপনারা ওন করেন, আপনাদের তো একটা সংগঠন রয়েছে, আপনাদের কি এই ধরনের কোনো প্ল্যান আছে যে একদম সেমিনার সিম্পোজিয়াম করা অর লাইক একদম প্রচার প্রচারণাতে যাওয়া, আপনারা কোনো ভেবেছেন কি?
জি না, হ্যাঁ ভেবেছি, এবং আমাদের অ্যাকচুয়ালি এই ধরনের কোনো সংগঠন আগে ছিল না। মোস্ট রিসেন্টলি আমরা একটা সংগঠন করেছি, যারা Bangladeshi owned money transfer company, তাদের একটা সংগঠন করা হলো মোস্ট রিসেন্টলি।
রাইট রাইট
এবং আগামী সামার থেকে আমরা ভিগোরাসলি এই ধরনের সভা, seminar, workshop, road show, remittance fair এগুলো করার পরিকল্পনা আমাদের আছে। আর আরেকটি কাজ বলি আবির ভাই, আপনারা যারা মিডিয়াতে আছেন, আপনাদেরও কিন্তু, আপনারা কিন্তু এই ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারেন।
হুম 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 ডেফিনেটলি ডেফিনেটলি
কারণ আমি ধরেন আমার প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত বলতে গেলে আমার যতটা মানে মানে অক্ষমতা থাকবে বা সীমাবদ্ধতা থাকবে, আমি যদি আপনার এখানে কথাটা বলি, আপনার হাজার হাজার ভিউয়ার কিন্তু এটা দেখছে, কাজে আপনার মাধ্যমে কিন্তু আমি পৌঁছে যাব সবার ঘরে ঘরে।
True, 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 true. হুম হুম হুম
সেজন্য এটা একটা কোঅর্ডিনেটেড এফোর্টস দরকার।
ডেফিনেটলি,
যেমন Bangladesh সরকারের এখানে যে যারা আছে তারা, যেমন দুঃখজনক হলেও সত্য যে Bangladesh কনসুলেট কিংবা Bangladesh এমবাসি এই ব্যাপারে তেমন কোনো ভূমিকা আমি দেখি না।
মানে তাদের মাথা ব্যথাই নেই।
আপনার তো নিউ ইয়র্কে এত দীর্ঘদিন ধরে আছেন, আপনি কখন দেখেছেন যে Bangladesh দূতাবাস কিংবা কনসুলেটের মাধ্যমে এই ধরনের অ্যাওয়ারনেসের ব্যাপারে কোনো কাজ করেছে তারা?
হুম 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 হুম
করেনি।
না না, that's
আমি মনে করি সরকার, আমরা যারা মানি ট্রান্সফার কোম্পানি আছে এবং আপনারা যারা মিডিয়া আছেন, এদের সকলের কোঅর্ডিনেটেড এফোর্ট যদি থাকতো, যেমন ধরেন একটা জিনিস বলি যে আপনার টেলিভিশন তো ভিউয়ার আছে অনেক, তাই না?
হুম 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 হুম
এখন যদি ধরেন এই Bangladesh সরকারি উদ্যোগেই, কারণ আমরা তো ছোট ছোট প্রতিষ্ঠান, আমরা তো এত টাকা খরচ করতে পারি না, কিন্তু গভর্নমেন্ট যদি একটা ফান্ড ক্রিয়েট করে অ্যাওয়ারনেসের জন্য, আপনার এখানে যদি একটা বিজ্ঞাপন তৈরি করা হয়, এই কথাগুলি বললেই যে আপনি রেমিটেন্স করেন, হুন্ডি করলে এই অসুবিধা, রেমিটেন্স করলে আপনি দুটি কাজ করবেন, আপনার যারা পরিবারের বন্ধু বান্ধব স্বজন তারা উপকৃত হবে, দেশ ও বৈদেশিক মুদ্রা পাবে।
হুম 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 ট্রু, চমৎকার বলেছেন।
তাহলে কিন্তু এটা কিন্তু ঘরে বসে সবাই দেখতে পারে।
Right,
এবং আপনি এই বিজ্ঞাপনটা যখন বারবার দেখবে, তখন কিন্তু যখন মানুষ টাকা পাঠাবে তখন দেখবে যে হুন্ডিতে না যে আমি রেমিটেন্স করি, তাহলে আমি একসঙ্গে দুটি কাজ করতে পারলাম, তাই না?
হুম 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 true, right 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 definitely
এরকম একটা কোঅর্ডিনেট এফোর্টস দরকার। তো আমাদের প্ল্যান আছে আগামী সামার এটা শুরু করব, আপনাদের আমরা ইনভলভ করব ইনশাল্লাহ।
definitely definitely
আমি আশা করি আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন এ ব্যাপারে।
হুম হুম হ্যাঁ, ডেফিনেটলি। আর স্পেশালি যেমন ধরেন এই অনুষ্ঠানটি করা কিন্তু সেই এক দায়িত্ববোধের জায়গাটা থেকে, মানে যেমন আজকে যেমন বাইরে প্রচন্ড ঠান্ডা, আপনাকে ঠান্ডা একদম কনকনে ঠান্ডার মধ্যে এসেও এই অনুষ্ঠানটি করতে হচ্ছে, তার কারণ মানে ওই দায়িত্ববোধের জায়গাটা কি।
রাইট, জি জি, আমি সেজন্য এসেছি। জি, আপনিও করেছেন ওই দায়িত্ব, আপনি যেমন করেছেন, আমি এসেছি যে না, এখানে গেলে মানে আমি কিছু করতে পারলাম, বলতে পারলাম মানুষের, মানে এই যারা ভিউ, যারা দর্শক যারা দেখছে, তারা তো অন্তত এই কথাটা শুনবে, তাই না?
True, definitely definitely true true definitely hmm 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 right right hmm hmm
সেজন্যই কিন্তু এটা একটা ভালো উদ্যোগ এবং আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি এবং always কিন্তু আপনি ডাকলে আমি আসি সবসময় আর কি।
thank you thank you thank you thank you. আচ্ছা, আমরা আসলে মানে স্পেশালি যদি আমি আমেরিকার কথাটাই বলি যে আমরা আসলে কি পরিমাণ অর্থ আসলে আমরা পাঠাই Bangladesh এ, এর ডাটা তো নিশ্চয়ই আপনাদের কাছে আছে।
না, ডাটা আছে ধরেন আমেরিকা থেকে, এবং একটা দর্শক যারা দেখছেন বিশেষ করে আমেরিকাতে আছেন তারা শুনে খুশি হবেন যে এখন যে রেমিটেন্স Bangladesh এ যায়, হাইয়েস্ট রেমিটেন্স এখন আমেরিকা থেকে যায়, হাইয়েস্ট রেমিটেন্স।
ও ওকে, মানে মিডল ইস্টের আধিপত্যটা নাই এখন আর।
অর্থাৎ একসময় সৌদি, হ্যাঁ একসময় সৌদি আরব হাইয়েস্ট ছিল, সেকেন্ড হাইয়েস্ট ছিল ইউএই, থার্ড আমেরিকা, এখন আমেরিকা ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো আমেরিকার যারা আছেন প্রবাসী তারা সচেতন হয়েছেন নিশ্চয়ই এবং তারা এখন রেমিটেন্স করছেন বেশি, যে কারণে আমেরিকা ফার্স্ট হয়েছে।
হুম, বাহ,
তো আমেরিকা থেকে এখন প্রতি মাসে অ্যাবাউট অন আর এভারেজ চারশো মিলিয়ন ডলার রেমিটেন্স যায়।
চারশো মিলিয়ন মতো যাচ্ছে।
জি
বাহ, চমৎকার, বিগ অ্যামাউন্ট অফ মানি।
জি
হ্যাঁ, মানে আপনার প্রতিষ্ঠানটা নিয়ে একটুখানি জানতে চাই, স্ট্যান্ডার্ড এক্সপ্রেস, এটা কি একটি মানে মানে আপনাদের কি শাখা রয়েছে অনেকগুলো?
জি জি স্ট্যান্ডার্ড এক্সপ্রেস এটা আপনারা সবাই জানেন যে এটি Bangladesh এর স্ট্যান্ডার্ড ব্যাংকের একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান। তো এটি আমরা এখানে করেছি মূলত ব্যবসার জন্য নয়, মুনাফা অর্জনটা আমাদের মুখ্য নয়। আমাদের মেইন অবজেক্টিভ হলো যারা প্রবাসী আমেরিকাতে আছেন তারা যাতে ব্যাংকিং সিস্টেমে টাকা পাঠাতে পারেন সেই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং এটা করে আমরা আমাদের কোম্পানির প্রতিষ্ঠা আমরা তেরো বছর ধরে কাজ করছি এই ফিল্ডে, এবং আমি প্রথম সেকেন্ড ইয়ারেই আমরা মোটামুটি সাতটা লোকেশন, এই মেন অফিসের বাইরে আমাদের সাতটি লোকেশন আছে এই কালেক্ট করার জন্য। নিউ ইয়র্ক সিটিতে পাঁচটি, বাফেলোতে একটি, লস এঞ্জেলসে একটি।
আচ্ছা,
মানে এখন যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা আছে তারা হাত বাড়ালে আমাদের পাবেন।
হুম হুম হুম
কাজেই যে কোনো মানে প্রবাসী আমেরিকান তারা যদি মনে করেন আমাদের সেবা নেবেন, মোস্ট welcome. এবং আমরা উইথ অল সিনসিয়ারিটি এবং এফিসিয়েন্সি এবং এক্সপার্টাইজ দিয়ে আমরা কোয়ালিটি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা, আপনাদের কি কোনো অ্যাপস রয়েছে কিনা? যেমন ধরেন আমি মানে একজন ভদ্রলোক হয়তো আরকানসাসে থাকেন, একজন হয়তো নর্থ ডাকোটাতে থাকেন বা সাউথ ডাকোটাতে থাকেন, যেখানে হয়তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো নেই।
জি, রাইট রাইট রাইট
এখন তারা তো স্বাভাবিকভাবেই অন্য প্রতিষ্ঠানগুলো ব্যবহার করছে, হয়তো মানি ট্রান্সফার করছে অন্য প্রতিষ্ঠানের মাধ্যমে।
জি জি হুম
আপনাদের কি অনলাইনে কোনো সুযোগ রয়েছে?
না, অনলাইনের সুযোগ এই মুহূর্তে আমাদের নাই, তবে আমরা এটা এই অন the process এবং হোপফুলি সামনের রমাদানেই আমরা শুরু করে দিতে পারবো অনলাইনে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ অ্যাপস থাকবে, স্ট্যান্ডার্ড এক্সপ্রেসের অ্যাপস থাকবে, আর একবার ঘরে বসে মানে হাতের মুঠো থেকে তিনি রেমিটেন্স করতে পারবেন, মাসেই পাবেন আশা করি।
বাহ বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, রাইট। আচ্ছা, আরেকটি বিষয় একটুখানি জানতে চাই, যেমন ধরেন অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, যেমন ধরেন ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রাম, আমরা সেই সমস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে টাকা না পাঠিয়ে আপনাদের মাধ্যমে কেন পাঠাবো, যদি একটুখানি বলতেন আর কি।
আচ্ছা, হ্যাঁ, এটি কিন্তু অত্যন্ত ভালো প্রশ্ন। অর্থাৎ আপনি যেখান থেকে টাকা পাঠান, শুধু মানি ট্রান্সফার কোম্পানি নয়, আপনি যদি হুন্ডি করেও টাকা পাঠান, টাকাটা তো কালকে আপনার মানে প্রাপকের হাতে পৌঁছে যাচ্ছে, তাই না?
দেশে যাচ্ছে, হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কেন আমাদের কাছে আসবে? তো আমাদের কাছে আসবে এই জন্যই আমি মনে করি যে প্রথমত আমরা একটা বাংলাদেশি প্রতিষ্ঠান। তো বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আমাদের যদি সেবা করার সুযোগ দেওয়া হয় তাহলে কি হলো, একটা প্রতিষ্ঠান এখানে দাঁড়ালো, তৈরি হলো এবং ভালোভাবে প্রতিষ্ঠিত হলো।
ট্রু,
এবং তাহলে কি হবে, যেমন আমার প্রতিষ্ঠানে ত্রিশ পঁয়ত্রিশ জন লোক কাজ করে, তাহলে অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশ জন বাঙালিকে আমি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারলাম, আর একটা Bangladeshi প্রতিষ্ঠান দাঁড়ালো।
হুম,
এইভাবে যদি সব সেক্টরে যদি Bangladesh প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে যায় তাহলে তো একটা শক্তিশালী কমিউনিটি বিনির্মাণ হবে, তাই না?
ট্রু ট্রু,
আমেরিকার মতো জায়গায় আমরা খুব ক্ষুদ্র জনগোষ্ঠী, আমরা যদি ইউনাইটেড হয়ে একে অপরকে সহযোগিতা করি, তাহলেই কিন্তু একটা কমিউনিটি বিনির্মাণের একটা ভালো পদক্ষেপ হয় এবং এইভাবেই বাংলা বাঙালি কমিউনিটি গড়ে তুলবে।
হুম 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 ভিতটা তৈরি হয়। হুম হুম
সেই জন্যই আমাদের কাছে আসবেন আমি মনে করি। আরেকটি কারণ আছে, দেখুন টাকা আপনি যেখান থেকে পাঠান চলে যাবে, হুন্ডির করলেও টাকা চলে যাবে, আপনি যে কোনো কোম্পানির কাছ থেকে টাকা পাঠান চলে যাবে, কিন্তু টাকা পাঠাতে গেলে যে কাজটি করতে হয়, আপনার ব্যক্তিগত সব ইনফরমেশন কিন্তু আপনাকে প্রোভাইড করতে হয়।
রাইট।
আপনার আইডি, আপনার সোশ্যাল সিকিউরিটি, আপনার জব ইনফরমেশন, সমস্ত তথ্য কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম
ধরেন এখন আমার যদি এক লাখ কাস্টমার থেকে থাকে, এক লাখ কাস্টমারের ডাটাবেজ আমার তৈরি করা আছে, সব তথ্য এখানে আছে।
হুম
এদেশে তো আপনি জানেনই যে এই এই যে মানে এইগুলো হয়, মানে আইডেন্টি থেফটগুলো হয়, তাই না?
হুম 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 হুম
অহরহ ঘটছে। আবার আপনার দেখা গেছে আমার অ্যাকাউন্টে টাকা নেই, কিংবা কোথাও আমার ডেবিট কার্ড ইউজ হয়ে টাকা চলে যাচ্ছে, তাই না?
রাইট রাইট রাইট
এগুলো কখন ঘটে? যখন যারা হ্যাকার আছে বা যারা এই কাজগুলো করে তাদের হাতে যখন আমার আপনার পার্সোনাল ইনফরমেশনটা চলে যায়, তাহলে এগুলো কোত্থেকে যায়?
হুম হুম রাইট
এগুলো চলে যায় কোথা থেকে? যেখানে আমরা দিয়ে থাকি, যে কোনো কাজ হোক, সব জায়গায় তো দিতে হয় আমাদের ইনফরমেশনগুলো, কোথাও না কোথাও থেকে তারা এই এই আইডেন্টিটিগুলো সেল করে এদের কাছে।
হুম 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 রাইট হুম হুম হুম
তাহলে আমাদের প্রতিষ্ঠান, ধরেন আমরা ব্যাংকার দ্বারা পরিচালিত ব্যাংকের একটি প্রতিষ্ঠান, আমাদের কাছে টাকা পেলে যে কাজটা হবে, আপনি এই গ্যারান্টি দিতে পারি যে আপনার আইডেন্টিটির হেফাজত শতভাগ হবে আমাদের কাছে।
রাইট
কিন্তু আপনি যদি এখানে একটা যেখানে সেখানে একটা মুদির দোকান থেকে, একটা পানবিড়ির দোকান থেকে, যেখান থেকে নন প্রফেশনাল লোকের কাছে আপনার আইডেন্টিটিটা চলে যায়, তাহলে সে তার ইন্টিগ্রিটি যে কতটুকু সেটা আপনি জানেন না।
হুম চলে যায়, রিস্কি। ট্রু। হুম
সেজন্য আমি মনে করি যে এই সমস্ত ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রাম যারা আছে তারা তো সব এজেন্টরা কাজ করে এবং এই রিলায়েবল নয়।
হুম হুম
Those person are not that much reliable, তারা প্রফেশনাল না।
হুম হুম হুম
কাজে সেখানে যতটা রিস্ক আছে আপনার আইডেন্টিটির থেফটের, আমাদের কাছে একেবারেই রিস্ক নেই।
বাহ, চমৎকার বলেছেন।
কাজে দুটি কারণেই আমি মনে করি যে এটা শুধু আমি আমার প্রতিষ্ঠানের কথা বলছি না, যারা বাংলাদেশি প্রতিষ্ঠান আছে এবং ব্যাংক, স্পেশালি ব্যাংকের মালিকানাধীন যারা আছে, তাদের কাছে টাকা পাঠায় অ্যাটলিস্ট তাদের আইডেন্টিটিটার কোনো ক্রাইসিস হবে না, মানে রিস্কে থাকবে না।
হুম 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 রিস্কে থাকবে না আর কি। True true true. চমৎকার বলেছেন। আপনাকে অনেক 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 ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে সেই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you আপনাকে।
ধন্যবাদ।
Thank you, thank you. আপনারা এতক্ষণ দেখলেন IBTV USA এর অনুষ্ঠান IBTV INFO. IBTV ইনফোতে আমার আজকের অতিথি ছিলেন স্ট্যান্ডার্ড এক্সপ্রেসের প্রেসিডেন্ট এবং সিইও, অভিজ্ঞ ব্যাংকার মোহাম্মদ মালেক। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।